সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন মুফতি মাওলানা আব্দুল কাদের সিদ্দিকী নুরি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ ওয়া আলা আলিকা আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত ওয়া রাজনৈতিক আধ্যাত্মিক ধর্মীয় সংগঠন আহলে সুন্নাত ওয়াল জামাত বগুড়া জেলা শাখার পক্ষ থেকে গত কয়েকদিন আগে হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠন ইসকন কর্তৃক আইনজীবীকে হত্যা, মসজিদে ভাঙচুর এবং ধর্মীয় স্রোতে জঙ্গি সন্ত্রাসী কর্তৃক মুর্শিদপুর পাক দরবার শরীফে হামলা ও লুটপাটের প্রতিবাদে আজকের এই মানববন্ধন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই ভারত উপমহাদেশ সহ সারা বিশ্বে ইসলাম প্রচারে আল্লাহর ওলিদের ভূমিকা, আল্লাহর ওলিদের গুরুত্ব অপরিসীম, কথা বলেন ঠিক কিনা? কিন্তু যে আল্লাহর ওলিরা ইসলাম প্রচার করলেন, যে আল্লাহর ওলিরা সুফিবাদ প্রচার করলেন, সেই আল্লাহর ওলিদের দরবার, সেই আল্লাহর ওলিদের মাজার, সেই আল্লাহর ওলিদের দরবার এবং মসজিদ ভাঙচুর করছে ধর্মীয় স্রোতে, এরা কারা? এদেরকে চিহ্নিত করার দরকার।
দাঁত ভাঙ্গা জবাব দেবো ইনশাআল্লাহ। আর একটি কথা হুঁশিয়ারি জানাচ্ছি, আপনারা মুসলমান, আমরা মুসলমান, মুসলমান মুসলমানের ভাই ভাই, এক ভাই আর এক ভাইকে যখন আঘাত করবে তার কোনো মুসলমানিত্ব থাকবে না। সুতরাং আপনাদের কিছু বলার থাকলে আপনারা দলিল এবং কোরআন হাদিসের ভিত্তিতে আসুন, বসেন, ঠান্ডা মাথায় আমরা ব্রেন ফাইট করব। হ্যান্ড ফাইট করে লাঠি দিয়ে বাড়িয়ে আপনার ইসলাম কায়েম করবেন, বলবেন তাওহীদি জনতা। আল্লাহ রাসূল তো জীবনে কোনোদিন একটি কাফেরের বাড়িতে আগুন দিতে বলে নাই, বাড়ি ভাঙতে বলে নাই। কিভাবে একটা মুসলমানের বাড়িতে দরবারে আপনারা আঘাত করেন? কোন ধরনের তাওহীদি জনতা আপনারা? সুতরাং আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, এই সমস্ত অপকর্ম থেকে আমরা যাতে রক্ষা পাই এবং ভালোভাবে আমরা এদেশে শান্তিভাবে ধর্ম পালন করে জিন্দিগি বসন করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ পাক আমাদের সবাইকে দান করেন। আমরা শান্তি চাই। আর আর একটি কথা, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আজকে এই মানববন্ধনে যারা অংশগ্রহণ করেছেন সকলের প্রতি মোবারকবাদ এবং বগুড়াবাসীকে মোবারকবাদ যে তারা আমাদের এই আন্দোলনে আজকে অংশগ্রহণ করে সহযোগিতা করেছেন। সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ, প্রশাসনের সকল স্তরের জনগণকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ।